আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি এখানে একটা হেড আছে, এটা বিক্রয় করা হবে। এটা হচ্ছে C S four zero eight zero M T metal গ্রুপের হেড। এটা আপনার সিলিকন করা হয়েছে। তো এটার ভিতরের কন্ডিশন এবং বিস্তারিত সব কিছু আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটা আপনার ভোল্টেজ হচ্ছে হাই ভোল্টেজ হচ্ছে একশো আট জিরো একশো আট, লো ভোল্টেজ সত্তর জিরো সত্তর। ট্রান্সফর্মারটা অরিজিনাল, পাওয়ার সেকশন অরিজিনাল এবং ব্যালেন্স ইনপুট সার্কিটটা এটা অরিজিনাল, ভলিউম পার্টগুলো সব কিছুই অরিজিনাল আছে। জাস্ট আপনার এই ট্রানজিস্টরগুলো সিলিকন মেটাল ছিল, এগুলো সিলিকন করা হয়েছে। ওই হেডটা বিক্রয় করা হবে। এটা এখন হান্ড্রেড পারসেন্ট ওকে আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই বা কোনো ধরনের কোনো ওভারলোড ইস্যু এই ধরনের কোনো ঝামেলা নাই। ওই হেডটার প্রেশার একশো একশো, যারা নেবেন দেখে শুনে বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আমাদের কার্ড। তো এই কার্ডগুলো দিয়ে ছবি তোলার উদ্দেশ্য আপনারা খুব ভালোভাবে জানেন, একজনের ছবি না আরেকজন পোস্ট করে। তো এটার দাম নির্ধারণ করা হয়েছে আঠারো হাজার পাঁচশো টাকা। তো যাদের প্রয়োজন হবে তারা আমার হোয়াটসঅ্যাপে আসবেন, এগুলোর পার্ট টু পার্ট ছবি তোলা আছে, আমি সবগুলো আপনাদেরকে দিতে পারবো। আর এটা পিছন সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটার অরিজিনাল এসি কর্ডটা আছে সঙ্গে, এটা হচ্ছে পিছন সাইড। হ্যাঁ, সব কিছু ভালো আছে এবং আপনার এটাতে কোনো ধরনের কোনো বাজে সাউন্ড বা ব্যাক নয়েজ এগুলো কোনো কিছু নাই। এমপ্লিফায়ারটা ভালো কন্ডিশনে আছে। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।